Hey guys, good morning. এখন বাজছে ঘড়িতে 6টা, আর আমি ঘুম থেকে উঠে পড়েছি সকাল 5:30টার সময়। উঠে সমস্ত কিছু বাসি কাজ করে নিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে, কারণ মামামের টিফিনটা রেডি করব জলখাবার বেলায় আর দুপুরবেলায়। আর আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো, সেটা না হয় একটু পরেই বলছি রেডি হয়ে। তো পুরো ব্লগটা তোমরা কন্টিনিউ করতে থাকো।
প্রথমে আমি মামামের খাবার জলটা ফুটিয়ে নিয়েছি। খাবার জলটা ঠান্ডা করে নিয়ে ফ্লাক্সে ভরবো। তারপর চিড়ের পায়েস বানাবো বলে চিড়েটা সিদ্ধ করতে দিয়েছি। আর এদিকে দেখো মামামের ম্যাগিটাও বানানো হয়ে গেছে। তারপর সবাই মিলে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। বসন্তের সকালে এই কুয়াশা ঘেরা রাস্তার মধ্যে দিয়ে যেতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর আমরা সবাই কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি কলকাতা আলিপুর চিড়িয়াখানা। চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই আমরা কে কে যাচ্ছি। আমি, মা, আমার মেয়ে, আমার বরমশাই আর আমার ছজন স্টুডেন্ট। আমরা এই কজন মিলেই যাচ্ছি কলকাতার আলিপুর চিড়িয়াখানা দেখতে।
টিফিন দেওয়া হচ্ছে, বিস্কুট, কেক। এই তোর পিঠে ব্যাগটা বলে খুলে তুলে দে।
এখন আমরা সবাই মিলে ট্রেনের মধ্যে বসে টিফিনটা করে নিচ্ছি। আর আমরা সবাই যাচ্ছি মশাগ্রাম থেকে হাওড়া লোকাল, যে ট্রেনটি সকাল 8টায় ছাড়ে সেই ট্রেনটি করে হাওড়া। তো দেখো মা এদিকে ডিম সেদ্ধটা ছাড়িয়ে সবার হাতে দিচ্ছে। আর আজকে টিফিনে কি কি আছে সেটা তো আমার বরমশাই তোমাদেরকে বলেই দিল। আর দেখো কে কোথায় কি বসেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর তারপর আমরা হাওড়ায় চলে এসেছি। ওখান থেকে এসে আমরা বাস ধরে নিয়েছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তো হাওড়ায় নেমে তোমাদের সাথে আর দেখা করা হয়নি। তো এখন আমরা হাওড়ার ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। যেতে যেতে মামামকে দেখাচ্ছিলাম গঙ্গার ঘাটের ওপর কত সুন্দর জেটিগুলো বাঁধা আছে। মামাম তো খুব বায়না করছিল জেটিতে করে ওপার যাওয়ার জন্য, কিন্তু জেটিতে করে যেতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে, তো তার জন্য আর ওকে জেটিতে করে নিয়ে গেলাম না, বললাম নেক্সট টাইম। ব্রিজের ওপর। আর হাওড়া থেকে আলিপুর চিড়িয়াখানা যেতে আমাদের জন প্রতি বাস ভাড়া লেগেছিল 15 টাকা। আর মশাগ্রাম থেকে হাওড়া যাওয়ার টিকিট লেগেছিল জন প্রতি 20 টাকা করে। তো এখন সবাই আমরা আছি বাসের মধ্যে। চলো তোমাদের সাথে একেবারে বাস থেকে নেমে কথা হচ্ছে, তোমরা কিন্তু ততক্ষণ পর্যন্ত ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
বাস থেকে নেমে পড়েছি, বললো যে 2 মিনিটের মতো হাঁটতে হবে, দিয়ে এখন দেখাচ্ছে 2 মিনিটের ওপর হাঁটা হয়ে গেছে। দেখি কতক্ষণে গিয়ে পৌঁছায় চিড়িয়াখানার গেটের সামনে। এখন ফুট দিয়ে হাঁটছি।
চিড়িয়াখানার গেটের সামনে চলে এসেছি। এখান থেকে আমরা টিকিটটা কেটে নেব। আর টিকিট পড়েছে 50 টাকা করে জনপ্রতি।
কোথায় গেল? চলে এসেছি চিড়িয়াখানার ভিতরে। তো এসে মামামের ড্রেসটা চেঞ্জ করিয়ে দিলাম। আর 1 কিলোমিটারের ওপর হেঁটে এসেছি, তো তার জন্য আলা হয়ে গেছি। আলা হয়ে এখানে একটু বসে রেস্ট নিয়ে নিচ্ছি। এরপর পুরো চিড়িয়াখানাটা ঘুরবো আর তোমাদের সাথেও শেয়ার করবো। তো পুরো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। কি দেখেছো, কি দেখেছো? মাংকি? মাংকিটা কেমন করছে? হুপ হুপ করছে।
এখন আমরা সবাই মিলে যাচ্ছি কুমির দেখার জন্য। দেখো কুমিরগুলি কি সুন্দর রোদ পোহাচ্ছে বসে। কুমির দেখা হয়ে যাওয়ার পর আমরা চলে এসেছি সরীসৃপ প্রাণীগুলিকে দেখার জন্য। কিন্তু সরীসৃপ প্রাণীগুলো মাটির গর্তের ভিতর ঢুকেছিল, তার জন্য সরীসৃপ প্রাণীগুলোকে দেখাই গেল না ভালোভাবে।
সরীসৃপ প্রাণী দেখতে না পেলেও সজারুগুলো দেখতে পেলাম। তারপর চলে এসেছি পাখি দেখার জন্য। তো এখানে এসে ময়ূর দেখতে পেলাম, আর ময়ূর দেখে মনটা খুব আনন্দে ভরে গেল। আর তোমাদেরকে ভিডিওটা স্পষ্টভাবে দেখাতে পারছি না, কারণ হচ্ছে প্রত্যেকটা খাঁচার ভিতর তারজাল দেওয়া আছে, আর সূর্যের আলো রিফ্লেক্সের জন্য ভিডিওটা একটু অস্পষ্ট হচ্ছে।
পাখি দেখা হয়ে গেছে, আর মামামকে আমি টিফিনটাও খাইয়ে দিয়েছি, ম্যাগিটা। তো তারপর চলে এসেছি বাঘ দেখার জন্য। তো বাঘ দেখতে এসে কোনো বাঘই সেইভাবে দেখতে পেলাম না, শুধু এই শ্বেত বাঘটাকেই দেখতে পেলাম। এই বাঘটাই যা একটু ভালোভাবে এসে পোজ দিচ্ছিল ভিডিও তোলার জন্য, আর কোনো বাঘগুলো তো গুহার ভিতর থেকে বেরই হয়নি।
মাম্মাম কি দেখলে? বাঘটা কেমন করছে?
তাই তো প্রচুর গরম, আর চিড়িয়াখানার ভিতরটা হেঁটে ঘুরতে ঘুরতে আমরা সবাই প্রচণ্ড পরিমাণে ক্লান্ত হয়ে গেছি। আর মাম্মাম বায়না করছিল আইসক্রিম খাওয়ার জন্য, তো সবাইকে জিজ্ঞাসা করা হলো, সবাই বলল আমরাও আইসক্রিম খাবো। তো এখন আমরা আইসক্রিম খেয়ে নিচ্ছি। আর তারপর চলে এসেছি ম্যাকাও দেখার জন্য। তো চিড়িয়াখানায় এসে কোনো জীবজন্তু ভালোভাবে দেখতে না পেলেও আর এই পাখি দেখে তো আমাদের পুরো মন ভরে গেছে। কারণ তোমরা সকলেই জানো যে আমার বরমশাইয়ের পাখির ফার্ম আছে, তো পাখি আমরা প্রচণ্ড পরিমাণে বাড়ির সবাই খুব ভালোবাসি। তো পাখি দেখে কিন্তু আমাদের মন ভরে গেছে।
কলকাতাতে তো প্রচণ্ড পরিমাণে গরম, আর এই গরমের মধ্যে মামামকে নিয়ে পুরো চিড়িয়াখানাটা পায়ে হেঁটে ঘুরে দেখা আমাদের পক্ষে সম্ভব হচ্ছিল না। তো এখন আমরা চলে এসেছি কাকাতুয়া পাখি দেখার জন্য। কাকাতুয়া পাখিগুলো কিন্তু খুব সুন্দর মুখে আওয়াজ করছিল। পাখি দেখা হয়ে গেছে, এখন আমরা চলে এসেছি হাতি দেখার জন্য।
গনু দাদারা, ওই তো হাতি, ওই দেখ।
কেমন মুখ বার করে দেখাচ্ছে রে, ওই ইয়ে করছে, পাতা খাচ্ছে রে, খাবে ওই জন্য।
কি কি এটা?
প্রচণ্ড পরিমাণে ঘুরে এসে আলা হয়ে গেছি। তো এখন এই চেয়ারটায় বসে আছি আর সামনে আছে জিরাফ।
হুম।
তো মুখে হাতে জল দিয়ে দিলাম। তো জল দেওয়ার পর এখানে একটু বসে রেস্ট নিয়ে নিচ্ছি, মানে প্রচুর আলা হয়ে গেছি। আর মিঠাই তো দুষ্টুমি করছে। তারপর জিরাফ দেখবো। তো চলো এবার তোমাদেরকে গিয়ে জিরাফটাও দেখাই। এরপর চলে এসেছি জিরাফ দেখার জন্য। আর জিরাফগুলো কিন্তু খুবই কাছ থেকে দেখতে পেয়েছি। জিরাফগুলো দেখে কিন্তু খুবই ভালো লাগছিল। মাম্মাম কিন্তু খুব ভয় পাচ্ছিল জিরাফগুলোকে দেখে। তারপর দেখো চলে এসেছি মাছ দেখার জন্য। এখানে কিন্তু বিশাল বড় বড় সাইজের শোল মাছ আছে।
কাতলা মাছ না।
আর কচ্ছপটা দেখতে পেরেছো কত বড় সাইজের। তারপর চলে এসেছি ম্যাকাও দেখতে। এখানে বিভিন্ন কালারের ম্যাকাও আছে। ম্যাকাওগুলো কি বীভৎস পরিমাণ মুখ দিয়ে আওয়াজ করছিল। আর সব থেকে ভালো লেগেছে এই লাল ম্যাকাওটা। মোটামুটি আমাদের চিড়িয়াখানা পুরোটাই ঘোরা হয়ে গেছে। তারপর এখান থেকে আমরা এখন বেরিয়ে পড়ছি, কারণ প্রায় ঘড়িতে 2টো 2:30 বেজে গেছে। এরপর মামামকে খাওয়ানোর টাইমও হয়ে যাচ্ছে আর মামামের কিন্তু ঘুমও পাচ্ছে। তো এখন আমরা চিড়িয়াখানা থেকে সবাই মিলে বেরিয়ে পড়লাম। বেরিয়ে বাসে চেপে পড়েছি। তো বাস থেকে নেমে হাওড়ায় এসে আমরা সবাই মিলে দুপুরের লাঞ্চটা করে নিলাম। আজকে আমাদের দুপুরের লাঞ্চে ছিল সবজি, ডাল, মাছ।
বাসে উঠেই মাম্মাম ঘুমিয়ে গিয়েছিল, তো দেখতেই পাচ্ছ মা মাম্মামকে কোলে নিয়ে খাচ্ছে, যার জন্য আমি আর ভ্লগটা কন্টিনিউ করতে পারলাম না। তারপর আমরা অনেকক্ষণ হাওড়া স্টেশনে বসেছিলাম। তারপর যেই ট্রেনটি বৈকাল 4:30-এর সময় হাওড়া থেকে ছেড়ে মশাগ্রাম আসে, সেই ট্রেনটি করেই আমরা সবাই বাড়ি ফিরেছিলাম। আর বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল আর প্রচণ্ড পরিমাণে টায়ার্ডও হয়ে গেছিলাম। আর আমার ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।